Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বিশ জুলাই রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো ভোটার তালিকা সংশোধনী নিয়ে এসেছে একটি বিশেষ খবর। আসামে ভোটার তালিকা সংশোধনী নিয়ে প্রশিক্ষণ শেষ, প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। চোদ্দ থেকে ষোলো জুলাইতে অফিসার সহ জেলার বিএলওদের ট্রেনিংও সম্পূর্ণ হয়েছে। খবর অনুযায়ী আগামী মাস অর্থাৎ আগস্ট মাসেতে আসামে ভোটার তালিকার নিবিড় পরিমার্জন আরম্ভ হয়ে যাবে বলে খবর এসেছে। এদিকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে বাইশ বিধায়কের টিকিট কর্তন এবং ঘনিষ্ঠ মন্ত্রীদেরকে কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী বলেছিলেন বিধায়করা পঞ্চায়েত গঠনে জড়িত না হতে, শুধু পঞ্চায়েত গঠনে জড়িত হওয়ার কারণে আগামী নির্বাচনেতে বাইশ বিধায়কের টিকিট কর্তন করা হবে। তার সঙ্গে যেসব মন্ত্রী এবং বিধায়কের ক্ষেত্রে অরুণোদয়ের মতো সরকারি প্রকল্প রূপায়ণে ডিলে হচ্ছে, এই সব বিধায়ক মন্ত্রীদেরকে ধমক মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গতকাল বাংলাদেশেতে ঘুরিয়ে পাঠানো হলো বারো জন অবৈধ অনুপ্রবেশকারীদেরকে। ভারত বাংলাদেশ আন্তরাষ্ট্রীয় সীমান্তবর্তী কাছাড় এবং শ্রীভূমির মধ্য থেকে বারো জন অবৈধ অনুপ্রবেশকারীর দলটিকে পুলিশ বাংলাদেশেতে ঘুরিয়ে পাঠিয়েছে বলে খবর এসেছে। এদিকে আসামেতে যে সকলেরা বাংলা ভাষা বলে তাদেরকে বাংলাদেশি বলে গণ্য করা হয়। আসামে বসবাস করা বাঙালি সকল যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, এই রকম পরিস্থিতি ভারতের কোনো স্থানেতে নেই বলে মন্তব্য করেছেন টিএমসি নেত্রী সাংসদ সুস্মিতা দেব। এদিকে আবার একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। প্রথমে ভাতের সঙ্গে পনেরোটা স্লিপিং ট্যাবলেট খাইয়ে অপেক্ষা করেছিল মৃত্যুর জন্য, কিন্তু তিন ঘন্টার পরও মৃত্যু না হওয়ায় অবশেষেতে বিদ্যুৎ শক দিয়ে নৃশংসভাবে হত্যা করল স্বামীকে। স্ত্রী প্রেমিকের সাথে মিলে সংঘটিত করেছে এই হত্যাকাণ্ড। দিল্লিতে স্বামী করণদেবকে হত্যার অভিযোগে স্ত্রী সুস্মিতা দেব এবং রাহুলকে আটক করেছে পুলিশ বলে খবর এসেছে। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী দুই দিন পর্যন্ত উত্তর পূর্বাঞ্চল সহ রাজ্য জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য রাজ্য জুড়ে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে রাজ্য জুড়ে বৃদ্ধি পেয়েছে জাপানিজ এনকেফেলাইটিসের নামের প্রভাব, যার ফলে এখন পর্যন্ত জিএমসিএইচ তে একুশ জনের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না থাকিলে বিজেপি একশো পঞ্চাশটি আসনও পেত না, অর্থাৎ নরেন্দ্র মোদী না থাকিলে বিজেপি একশো পঞ্চাশটি আসন পেতে অসম্ভব হতো, এই মন্তব্য বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের। এদিকে গতকাল ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শ্রীভূমি এবং হাইলাকান্দির সংরক্ষিত বনাঞ্চলে হাজার হাজার বিঘা জমি বেদখলকারীর কবলে রয়েছে। বড়াইল পের হয়ে এবার বরাকে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মিজোরামেতে তেল সংকটের আশঙ্কা। Mizoram oil tanker drivers association এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। তারা জানিয়েছে, কাইনপুর সাইরাং সড়কের বেহাল অবস্থার কারণে ওই রাস্তায় গাড়ি চলাচল সম্পূর্ণ অনিরাপদ। এই অবস্থায় ড্রাইভার্স অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে, আজ উনিশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা ট্যাঙ্কার পরিষেবা বন্ধ রাখিবে, যার ফলে মিজোরাম রাজ্যে তেল সংকটের আশঙ্কা রয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশেতে আরম্ভ হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাকশন। ভারতের সকল প্রান্ত থেকে খেদা হবে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে, ভারতে থাকতে পারবে না অবৈধ অনুপ্রবেশকারীরা, হুঙ্কার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।